হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
আমি নই তুমি নই,
রাজাকার রাজাকার।
আমি নই তুমি নই,
রাজাকার রাজাকার।
আমি নই তুমি নই, কে রাজাকার, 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 চেয়েছিলাম অধিকার,
রাজাকার রাজাকার। তুই রাজাকার, তুই রাজাকার। তুই রাজাকার, তুই রাজাকার। তুই রাজাকার, তুই রাজাকার। তুই রাজাকার, তুই রাজাকার। হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার। হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
18-র হাতিয়ার, 18-র হাতিয়ার, 18-র হাতিয়ার। আমরা দেখতে পাচ্ছি আরো একটি বিশাল মিছিল নিয়ে আমাদের ভাইরা আমাদের সাথে করা হচ্ছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাবো। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
18-র হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
মুক্তিযুদ্ধের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
মুক্তিযুদ্ধের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই। হয়ে গেলাম রাজাকার,
চেয়েছিলাম অধিকার,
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 হয়ে গেলাম রাজাকার।
আমি নই তুমি নই,
রাজাকার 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 রাজাকার।
কে রাজাকার, কে রাজাকার,
তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার।
আমি নই তুমি নই,
রাজাকার রাজাকার।
আমি নই তুমি নই,
রাজাকার রাজাকার।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, সংবিধানের মূল কথা, সুযোগের সমতা, সংবিধানের মূল কথা, সুযোগের সমতা। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায় একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার।
আচ্ছা, আপুরা যারা রয়েছেন আপনারা কাইন্ডলি একটু জায়গা নিয়ে বসুন। এখানে কিন্তু আমাদের একদম দুপুরবেলা সূর্যের একটু তাপ রয়েছে। আমরা যদি আর এক ঘন্টা এখানে থাকতে চাই, আমরা যেন থাকতে পারি এবং কোনো সমস্যা না হয়। কাইন্ডলি একটু জায়গা নিয়ে দাঁড়ান বা জায়গা নিয়ে বসুন, ডানে অথবা বামে যেদিকে ছায়া রয়েছে আপনারা দরকার হলে সেই জায়গাটিতে একটু চলে যান।